স্বস্তি ফিরছে খাগড়াছড়িতে। খাগড়াছড়িতে স্বস্তি ফিরতে শুরু করেছে। বুধবার ১ অক্টোবর থেকে দূরপাল্লার যানবাহন চলাচল শুরু হয়েছে এবং দোকানপাট খোলা হয়েছে। তবে জেলা সদর, পৌরসভা ও গুইমারায় ১৪৪ ধারা এখনও বলবৎ রয়েছে। এর আগে জুম্ম ছাত্র জনতা প্রশাসনের আশ্বাসে এবং দুর্গাপূজার প্রতি সম্মান জানিয়ে মঙ্গলবার রাত ১১টা থেকে ৫ অক্টোবর পর্যন্ত অবরোধ স্থগিত করে। এ ঘটনায় খাগড়াছড়ি ঢাকা, খাগড়াছড়ি চট্টগ্রাম ও খাগড়াছড়ি রাঙামাটি সড়কে যান চলাচল শুরু হয়েছে আর শহরে মানুষের উপস্থিতি বেড়েছে। ১৪৪ ধারা বলবৎ থাকায় সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ জেলা জুড়ে অতিরিক্ত নিরাপত্তা বজায় রেখেছে। গুরুত্বপূর্ণ মোড় ও প্রবেশপথে চেকপোস্টে জিজ্ঞাসাবাদ চলছে। খাগড়াছড়ি গুইমারা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনামুল হক চৌধুরী বলেন, ধীরে ধীরে জনজীবনে স্বাভাবিক হচ্ছে। অতিরিক্ত জেলা প্রশাসক হাসান মারুফ জানান, শারদীয় দুর্গাপূজার কারণে মানুষের যাতায়াত বাধাগ্রস্ত করা হচ্ছে না। শিগগিরই ১৪৪ ধারা তুলে নেওয়া হতে পারে। এর আগে গুইমারায় দুষ্কৃতিকারীদের হামলায় ৩ যুবক নিহত হন এবং সেনা পুলিশ আহত হন। এছাড়া সদরের সিঙ্গিনালায় মারমা শিক্ষার্থী ধর্ষণের ঘটনায় বিক্ষোভ ও সহিংসতার তদন্তে ৫ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। পুলিশের সহায়তায় সন্দেহভাজন যুবক শয়নশীলকে আটক করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, gonomanusher awaj।